বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য হচ্ছে দারুণ একটা কালেকশন নিয়ে আসলাম, খুবই এলিগেন্ট একটা কালেকশন, খুবই প্রিটি লুকে দেখতে ড্রেসগুলা, খুবই চমৎকার হবে, যত বলবো এটা কম হবে বলা। ড্রেসগুলো এত মার্জিত, এত সুন্দর এবং এত এত প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, খুবই দারুণ দেখতে, একশো একশো হচ্ছে আপনার মানসম্মত কোয়ালিটি হবে। কালারের তো একদম একশো পার্সেন্ট নিশ্চয়তা থাকতেছেই, তাছাড়া প্রিন্ট প্রসেস গুলো দারুণ হবে, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ থ্রি ডি প্রসেসে করা আছে। তো একটা সালোয়ার আমি ফুল খুলে আপনাদেরকে দেখাই দিতেছি। বডির ম্যাটেরিয়াল যেভাবে দেওয়া আছে খুব ভালো মানের, সালোয়ারের ম্যাটেরিয়াল কিন্তু প্রিমিয়াম কটনে দেওয়া আছে। এটা হবে সালোয়ার, সালোয়ারটা হবে সম্পূর্ণ আড়াই গজে এবং এটার সাথে যে ওড়নাটা আছে একদম মাথা নষ্ট একটা দোপাট্টা পাবেন। এই হচ্ছে সেই মাথা নষ্ট দোপাট্টা, খুবই দারুণ একটা কালেকশন এটা। এই যে যে যেভাবে চাই ইউজ করবেন, ওয়াশ করবেন, ইনশাল্লাহ কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। শুধু আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন এবং নাম ফোন নাম্বার দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একদমই হচ্ছে হোম ডেলিভারিতে, ঠিক আছে, একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, নিচে থেকে হচ্ছে প্রতিটারই এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এটা হবে সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করা আছে সিমিলারে। আর এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের বিশাল ওড়না পাবেন। এই যে, তো এটার মধ্যে হচ্ছে যে কালার গুলো আছে আমি একে আপনাদেরকে দেখাই দিই, কালার গুলো দেখাই দিব ইনশাআল্লাহ। এটা হবে স্কাই কালার, এটা হচ্ছে স্কাই কালার। নিচে থেকে দেখেন প্যানেলটা খুব সুন্দর করে বল প্রিন্টের আদতে করা আছে, সালোয়ারটাও কিন্তু আপনার নিচের যে প্যানেলটা আছে এটার আদতে করা। আর এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের বিশাল ওড়না, প্রতিটা ওড়নাই দেখতে দারুণ এবং এগুলো একশো পার্সেন্ট মানসম্মত কোয়ালিটি, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার রাফ টাফ ইউজ করেন, স্কুল কলেজ ভার্সিটির জন্য ইউজ করেন, বা হচ্ছে আপনার বাইরে বেরোনোর জন্য অকেশনালি এগুলো আপনার অনেকে চায় না যে অকেশনালি আপনার পার্টি ড্রেসগুলোর সাথে দুই একটা এমন ড্রেস যেগুলো হচ্ছে আপনার খুবই কমফোর্টেবল ইউজ করা যায়, খুবই আরামদায়ক হয়। তো এগুলো হচ্ছে তার মধ্যে থেকে একটা, যারা এরকম চাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল এই কালেকশনটা। নিচে থেকে প্যানেলটা দেখেন, দারুণ, এক কথায় প্রসেসটা দারুণ হয়েছে মাশাআল্লাহ। তো এটা হবে সালোয়ার, আড়াই গজ সালোয়ার দেওয়া আছে কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। আশা করি কেউ কোনো বার্গেনিং করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন, আপনাদের গন্তব্য অনুযায়ী আমরাই প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো এটার মধ্যে হচ্ছে আরো একটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার। এই হচ্ছে সেই ব্ল্যাক কালারটা, খুবই দারুণ দেখতে। সেম প্রসেস, কন্ট্রাস্ট কালার ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন থাকবে। এটা হবে সালোয়ার ব্ল্যাক কালারে, আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এই জন্য বললাম, অনেকে বলতে পারেন যে ভাই এক হাজার টাকা বলছেন আবার মাত্র বলতেছেন, টাকার কি কোনো দাম নাই? আসলে টাকার দাম আছে, তবে জিনিস অনুযায়ী যদি সেটা প্রাইজের চাইতে আর কি বেশি একটা ইস্যু না থাকে, তাহলে এটা এমনই বলা যায় যে নাম মাত্র একটা প্রাইস, মানে এটা এত ভালো একটা কোয়ালিটি পাচ্ছেন, তো সেই হিসেবে প্রাইসটা একদমই ঠিকঠাক আছে।
আর এই হচ্ছে পেছনের অংশটা, নিচে থেকে স্লিভসের অংশ। আর আমরা শুধু কথায় না, কাজে বিশ্বাসী। যদি সম্ভব হয় একবার আমাদের শপটা ভিজিট করে যাবেন। যেমনটা বলছি যে রংকশ একটু এদিক সেদিক হবে না, যদি এমনটা হয়ে যায়, ইনশাল্লাহ হবে না, যদি হয়ে যায় সেক্ষেত্রে বানানোর পরও আপনারা আপনাদের পুরো টাকাটা, ঠিক আছে, পুরো টাকাটা ব্যাক পাবেন। অনেকে বলতে পারেন যে ভাই আমি তো অনেক দূর থেকে নিব। আলহামদুলিল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের প্রোডাক্ট যায়। তো আপনি যেখান থেকে নেন আপনাদের পরিবহন চার্জটাও আমরা বহন করবো। যদি এমনটা হয় যে কথায় কাজে মিল হয় নাই ভাই, আমি এটা ফেরত দিয়ে দিব, আমার টাকা ব্যাক চাই, ঠিক আছে। যেহেতু আমরা গ্যারান্টি দিয়ে দিতেছি, আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন এবং আপনারা আপনাদের মতো করে টেনশন ফ্রি হয়ে নিতে পারবেন। তো এই ডিজাইনের আরো একটা কালার হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, নিচে থেকে কালারটা বরাবরের মতো চোখে পড়তেছে বারে বারে, খুবই সুন্দর একটা ডিজাইন করছে নিচে। এবং প্রতিটা ড্রেসেরই নিচে ব্যাক সাইডে হচ্ছে হাতের কাপড় অ্যাটাচ করা আছে। এটা হবে সালোয়ার, আর এই হচ্ছে ওড়না, ফুললি আড়াই হাত বহরের পাঁচ হাত। প্রতিটা ওড়নাই বিশাল, প্রতিটা ওড়নাই বিশাল। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয়, আমরা অনেক সময় একটু তাড়াহুড়া করি, যেটা সত্য কথা, কারণ আমরা চাই না যে অনেক সময় নিয়ে ভিডিও করতে অনেকে বোরিং হয়, যার কারণে হচ্ছে যদি আপনাদের ডিটেলস বুঝতে অসুবিধা হয়, যারা হচ্ছে আরো ভালো করে দেখতে চান, ঠিক আছে, ভালো করে দেখতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও কল দিতে পারেন আমাদেরকে, আমাদের imo WhatsApp নাম্বারে, বা যে কোনো সংক্রান্ত যে কোনো বিস্তারিত জানতে আমাদের যে imo WhatsApp নাম্বারটা দেওয়া রয়েছে স্ক্রিনে, ওটাতে যোগাযোগ করে নিতে পারেন। অনলাইন অফলাইন দুটোতে অ্যাক্টিভ রয়েছে এটা। তো এটা হবে সালোয়ার, সালোয়ার ম্যাটেরিয়াল এটা দেওয়া আছে। প্রতিটা সালোয়ার কিন্তু আমি খুলতেছি না, বাট প্রতিটা সালোয়ার কিন্তু বিশাল বড় বড় হবে, একদম আড়াই হাত পাড়ার আড়াই গজ হবে, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা, এটা হবে ওড়নাটা। তো কারিজমা ব্র্যান্ডের এই ড্রেসগুলো মিস না হয়ে যায়। অনেকগুলো কালার কন্ট্রাস্ট পাচ্ছেন, অনেকগুলো ভ্যারাইটি পাচ্ছেন ডিজাইনের মধ্যে, চুজ করতেও সুবিধা হবে। যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ইট কালারের মধ্যে। এটা প্রতিটা ড্রেসের কালারের গ্যারান্টি থাকবে, প্রতিটা ড্রেসের কালারের গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ইট কালারের মধ্যে। তো এটা হচ্ছে সালোয়ারটা, নিচে করে নিচে থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করা আছে, পায়ের ফুটের যে নিচের অংশটা থাকে ওই দিক থেকে আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। এ হচ্ছে সালোয়ারটা, সরি এটা হচ্ছে ওড়নাটা। এই যে আমি আবার রিপিট করছি, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন, অবশ্যই চেষ্টা করবেন বডি থেকে স্ক্রিনশট করে নেওয়ার জন্য। তো এটা হচ্ছে আরো একটা কালার, ইয়েলো কালারের মধ্যে, হালকা ইয়েলো কালার, একদম ক্যাটক্যাট হয় বা চোখে লাগে ওরকম না। এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড, নিচে থেকে স্লিভসের অংশ। এই যে প্রতিটাতে কিন্তু আশি আশি বডি দেওয়া আছে, এগুলো যেভাবে চাই মেক করে নিতে পারবেন। একটু হেলদি বডি হলেও কোনো প্রবলেম ফেস করতে হবে না। এই হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে।
সাথে পাচ্ছেন খুব সুন্দর ওড়না, এই যে একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কথা বলে নেবেন। Bornil Fashion একটি হোলসেল শপ। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও দারুণ দেখতে। এই যে নেক থেকে অল ওভার হচ্ছে কলকার ডিজাইন করা আছে এবং নিচে থেকে হচ্ছে খুব বড় সড়ো জায়গা জুড়ে প্যানেলের মতো করে দেওয়া আছে। আর এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড বরাবরের মতো নিচে থেকে স্লিভসের অংশ বের হবে, এই যেখানে অ্যাটাচ করা আছে। তো এটা হচ্ছে সালোয়ার, একদম বডির সাথে মিল রেখে করা আছে। আর এই হচ্ছে দোপাট্টা।
করতেছো কাজ? দেখি কোন কাজ করতেছো?
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, বল প্রিন্টের মধ্যে খুবই দারুণ দেখতে ড্রেসটা, যে কোনো বয়সে সবাই মেক করে পরতে পারবেন, খুবই দারুণ লাগবে বানানোর পর। এটা পেছনের অংশ এরকম, আর নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ বরাবর মতো থাকতেছে। আর আমি আবারও বলছি, প্রতিটা ড্রেসের একদম রং কষের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে, যদি একটু এদিক সেদিক হয় পুরো টাকাটাই ব্যাক পাবেন। এটা হবে স্লিভস সরি সালোয়ারের অংশ, একদম ফুল প্রিমিয়াম কটনে পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়নাটা। তো যারা অনলাইন থেকে পারচেস করতে চান আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, আমাদের সাথে কথা বলে নিয়ে নিতে পারেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। শীঘ্রই ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।